আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? আমরা একটা বড় অফার দিচ্ছি আজকে আপনাদেরকে। যে শাড়িগুলো পাঁচ ছয় হাজার টাকার দামের, সেই শাড়িগুলো আমরা পঁচিশশো টাকা করে অফার দিচ্ছি আজকে। এই ভিডিওর কি প্রত্যেকটা শাড়ি পঁচিশশো টাকা অফার দিয়ে দিলাম? আসলে শাড়িগুলো অনেক সুন্দর এবং রিয়েল স্টোন সিকোয়েন্স থাকবে আর শিফন থাকবে, মসলিন থাকবে। এখানে যে দুইটা ওয়ার্ক দেখাবো দুইটাই কাজের, দুইটা ডিজাইনই সুন্দর এবং দুইটা শাড়ি দামি শাড়ি পাচ্ছেন আপনারা আমাদের থেকে খুব কম প্রাইসে পাচ্ছেন। আমি একটু ঠিকানাটা বলবো যে আমাদের এই পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়িগুলা আপনারা পঁচিশশো টাকায় পেতে হলে আমাদের কোন দোকানে আসতে হবে। দোকানের ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আপনারা ঝটপট চলে আসবেন আমাদের এই আজকের অফারগুলো নেওয়ার জন্য। দেখান মাশাআল্লাহ, এটা অনেক গর্জিয়াস বোন, কাজ আর কাজ দেখছেন, সম্পূর্ণ সুতা স্টোনে কাজ করে। এটার প্রাইসটা দিলাম মাত্র পঁচিশশো টাকা অফারে। এই যে দেখেন, এটার মধ্যে একটা কালার আছে, এটা আরো সুন্দর কালার। এটা কালারটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটার প্রাইসও পঁচিশশো টাকা অফার, ঠিক আছে। যেটাও সুন্দর, এটা তো সেই, এটা মসলিন কাপড় এবং রিয়েল স্টোন আছে, সিকোয়েন্স আছে। এটার প্রাইসটাও দিলাম মাত্র পঁচিশশো টাকায়। এই যে এটাও খুব সুন্দর, এটা মফ কালার, এটার প্রাইসও পঁচিশশো টাকা। এই যে এটা কুসুম হলুদ কালার, এটার প্রাইসও পঁচিশশো টাকা। শাড়িগুলোর গ্লেজ কি, হ্যাঁ শাইনিং আছে অনেক, শাড়িগুলো পরলে অনেক সুন্দর লাগবে। পঁচিশশো টাকা, যেই পরুক ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখন শিফন দেখাবো, জর্জেট শিফন। এটা তো সেই, হ্যাঁ সিকোয়েন্সের কাজ এবং চিকন পাড়, যেটাকে বলা হয় চিকন পাড়ের শাড়ি। এটা অনেক আপুরাই পছন্দ করে, অনেক মেয়েরা পছন্দ করে। নিয়ে নিন মাত্র পঁচিশশো টাকা অফারে। এটার প্রাইসও পঁচিশশো টাকা। এটা হচ্ছে লেমন কালার, লেমন আঙ্গুর কালার, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও পঁচিশশো।
এই কাঞ্চিটা বার করে দিক দিয়ে।
এটা হচ্ছে কপার গোল্ডেন, এটা হচ্ছে কপার গোল্ডেন কালার, পঁচিশশো টাকা অফার। আরেকটা দাও, এটা হচ্ছে ডিপ ফিরোজা, এটা হচ্ছে ডিপ ফিরোজা, এটার প্রাইসও পঁচিশশো টাকা। তো আমি ঠিকানাটা আবারও বলে দিই আপনাদেরকে, আমার বোনদেরকে। ঠিকানাটা হচ্ছে বোন ঠিকানাটা হচ্ছে বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।